এই মুমিনের পরীক্ষা দিতে গিয়ে এক নাম্বার বাংলার জমিনে দীর্ঘ 40টি বছর যিনি এই কোরআনের খেদমত করে গেল, কোরআনের দাওয়াত দিয়ে গেল, হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে। তিনি আর কেউ নয়, বাংলাদেশের বিশ্বের জমিনে শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাঈদী। তিনি এমন একজন মানুষ, ইমানের পরীক্ষা গোটা বাংলার জমিনে যদি সত্যিকারের ইমানের পরীক্ষা দেয় রে, তিনি হলেন এক নাম্বার পরীক্ষাতে তিনি হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এই মানুষটা, যে মানুষটা কোরআনের দাওয়াত দিল এতটি বছর, এই মানুষকে আজকে বন্দি অবস্থায় জেলখানার ভিতরে মাত্র 23 টাকার ইফতারি দেয় রে। ও মুসলমান, কখন জানি তিনি দুনিয়ার বুক ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে। এই মানুষটাকে এত কম টাকার খাবার দেওয়া হয়, তিনি তারপরও আল্লাহর শুকরিয়া আদায় করে সেটা শ্রবণ করে নেয়। এই মানুষের কাছে জেলখানার ভিতরে সমস্ত যারা আছে, জেলার থেকে শুরু করে হিন্দু মুসলমান সবাই তার কাছ থেকে দোয়া নিয়ে অফিস শুরু করে দেয়। এই মানুষটা এত সুন্দর মানুষ রে, এমন ইমানের পরীক্ষা দিতেছে, আর এক শ্রেণীর তাগুদের তার বিরুদ্ধে কথা বলে তিনি নাকি খারাপ মানুষ। তিনি মিনিটে 33 জন ধর্ষণকারী হতে পারে না, যার সুরের কণ্ঠের গান শুনে শুনে গোটা বাংলার জমিন নয়, গোটা বিশ্বের জমিনে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেছে, যার কপালের সিজ্জাটা পড়েছে খানায় কাবায়, তিনি আর কেউ নয় রে, তিনি হলেন বাংলার শ্রেষ্ঠ মুফাসসির বিশ্ববর্ণ আলেমের দ্বীন। যার সুরে পাগল বিশ্ববাসী, যার সুরে পাগল বাংলাবাসী, সে তো আর কেউ নয়, সে হলো আমাদের আল্লামা সাঈদী। যার কণ্ঠের গান শুনে হিন্দু হয় মুসলমান, যার মাহফিলে লক্ষ জনতা, সে তো আর কেউ নয়, সে হলো আমাদের আল্লামা সাঈদী। যার কপালের শিরজা পড়েছে খানাই কাবায়, এই দেখে আরব আমিরাত, ওগো আল্লামা তোমাকে দেব কি পুরস্কার। এই দেখে তাকে খানাই কাবার গিলাপ কেটে দিলেন যে আল্লামার গলায় ঝুলে, সে তো আর কেউ নয়, সে হলো আমাদের আল্লামা সাঈদী। এমন একজন মানুষ রে আজকে বন্দি করে রাখা হয়েছে, যে পাখি বেশি কথা বলে রে, যে ময়না কথা বলতে জানে, ওই ময়নারে আজকে বন্দি করে রাখা হয়েছে খাঁচার ভিতরে। এই মানুষের বদদোয়া যখন তিনি দোয়া করে, নামাজ পড়ে আল্লাহর কাছে দু হাত তুলে তাহাজ্জুদের সময় দোয়া করে, ও আল্লাহ, যে কোরআনের জন্য নবীজি সাহাবী জীবন দিয়ে চলে গেছে, আল্লাহ সেই পরীক্ষার ভিতরে আল্লাহ তুমি আমাকে অপবাদের মৃত্যু দিও না, তুমি আমাকে শাহাদতের মৃত্যু দান করে দিও। এমন একজন মানুষ বাংলার শ্রেষ্ঠ মুফাসসির, সন্তান যখন মরে গেল তিনি বারবার বলেছেন মৃত্যুর সময় কেউ মিথ্যে কথা বলে না, আমার একটি কাদা শরীরের মধ্যে লাগে নাই, একটি অপরাধ আমার শরীরের মধ্যে লাগে নাই, আমার ভিতরে লাগে নাই। মানুষ কখনো যারা আল্লাহর কোরআনের পথে থাকে রে, ওই মানুষ কখনো মিথ্যা কথা বলতে পারে না। এমন একজন মানুষ, যে মানুষের কণ্ঠ শুনে শুনে হাজার হাজার মানুষ পাগল হয়ে গেল। শুধু তাই নয়, হিন্দু থেকে মুসলমান হয়ে যায়। ও বিশ্বের মুসলমান রে, তোমরা কি জাগো না? এমন একজন মুফাসসিরের পক্ষে তোমাদের কি একটা মনের বেদনা জাগে না? তোমাদের অন্তর কি কাঁপে না? এই মানুষটা কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না। এই জন্য ইমানের পরীক্ষায় শ্রেষ্ঠ মুফাসসির আজকে সবার উপরে জীবন দিতে রাজি আছি, কিন্তু কোরআনের জন্য তাগুদের কাছে এক মুহূর্তেও তিনি ইমান হারা হন নাই, মাথা নত করেন নাই।